সো হঠাৎ করে খবর এসে আমাদের রিলেটিভের কেউ নাকি মারা গেছে, তাকে দেখতে তো যেতেই হবে। So hey guys, get ready with me, আমি তোমাদের কুইন। তো মৃত ব্যক্তিকে দেখতে যাবো, তার জন্য এখানে খুব তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। ফার্স্ট একটু হোয়াইট কালার কুর্তি পরে নিয়েছি অ্যান্ড একটা বেগি জিন্স পরেছি, আর সফট ক্রিম তো লাগাতে হবে যেহেতু ঠান্ডা সিজন, অ্যান্ড লিপ লাইনার আরও ইম্পর্টেন্ট গাইস। তারপর দেখো লিপ লাইনার লাগিয়ে নিয়েছি অ্যান্ড আমার খুব তাড়াতাড়ি করে যেতে হবে, নাহলে তাকে আবার শ্মশানে নিয়ে যাবে, নাহলে আমার আবার শ্মশানেই যেতে হবে। তারপর দেখো মাস্কারা লাগিয়েছি অ্যান্ড আইলাইনার লাগিয়েছি, এগুলো তো খুব ইম্পর্টেন্ট লাগাতে হবে। তো মাস্কারা আইলাইনার লাগিয়ে আমার কত কিউট লাগছে বলো। অ্যান্ড দেখো লিপস্টিক তো পরতে হবে, তারপর দেখো লিপস্টিক পরে নিয়েছি অ্যান্ড কানে তো দুল পরতেই হবে গাইস, অ্যান্ড একটা নাকে নথ পরে নিয়ে এসেছি, কত কিউট লাগছে না আমাকে। অ্যান্ড টিপ তো পরতেই হবে যেহেতু আমরা বাঙালি বস। তারপর দেখো এখানে চেন পরেছি, চেন তো পরতেই হবে একটা গলায়, তার না নাহলে গলাতে তো খালি দেখে যাবে গাইস। তারপর দেখো সারা বডিতে বডি ওর লাগিয়ে নিয়েছি অ্যান্ড একটা ঘড়ি পরেছি, আর চুলগুলো আমি বেঁধে ছেড়ে দিয়েছি পিছনে। অ্যান্ড একজন পিঙ্ক কালারের চটি পরে নিয়েছি, চটি পরে এখানে আমি ছবি তুলছি। তো তারপর দেখো পারফিউম লাগিয়েছি, পারফিউম লাগিয়ে তো আমি পুরোপুরি রেডি হয়েছি। তো তোমরা like comment and share subscribe, bye bye.